Traffic আইন লঙ্ঘনের হিড়িক পড়েছে। মহানগরী এবং জেলার সব রুটে অবাধে চলছে অবৈধ যানবাহন। এই অবস্থায় শৃঙ্খলা ফেরাতে অভিযানে নেমেছে BRTA. প্রথম দিনে নগরীর বেশ কয়েকটি পয়েন্টে বিভিন্ন ধরনের যানবাহনকে জরিমানা করা হয়, সতর্ক করা হয় চালকদের।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
প্রধান সড়কে অবাধে চলছে প্যাডেল চালিত রিকশা, ব্যাটারি রিকশা, ফিটনেসবিহীন লক্কর ঝক্কর যানবাহন। যত্রতত্র গাড়ি থামানো, যাত্রী ওঠানামা, সড়কের উপর দোকানপাট বসানো, Traffic আইন লঙ্ঘন, এসব কারণে বন্দরনগরীর সড়কে বিশৃঙ্খলা চরমে, ভেঙে পড়েছে Traffic ব্যবস্থাপনা। এই অবস্থায় সড়কে শৃঙ্খলা ফেরাতে মাঠে নেমেছে BRTA. প্রথম দিনে নগরীর ১৬ শহর সহ বেশ কয়েকটি পয়েন্টে অভিযানে ফিটনেসবিহীন ও কাগজপত্র ছাড়া গাড়ি আটক ও জরিমানা করা হয়।
নাম্বার প্লেটটা এখন আপাতত এমনি লোকাল নিয়ে আসছে, তো স্যার বলতেছে জিডি করে না, তো আমি আজকে বলছি আজকে যে জিডি করব।
আগে তো ছিল আপনার বাংলা, এখন তো সব ডিজিটাল করে ফেলছে, এখন তো আর কিছু করে নেই, সেই কারণে আর কি।
গাড়ির ডকুমেন্ট সব ওকে, শুধু নাম্বার প্লেটের জন্য 2000 টাকা জরিমানা।
তবে যেসব যানবাহনের ডকুমেন্ট ও ফিটনেস ঠিক আছে সেসব ছেড়ে দেয়া হয়। Chattogram মহানগরীর ব্যস্ততম সব সড়কে যানজট ও বিশৃঙ্খলা রোধে নিয়মিত অভিযানের দাবি চালক যাত্রী সবার।
যাদের 2 নম্বর কাগজপত্র আছে এদের অসুবিধা, তো এরকম যদি সবসময় চেক করলে যেগুলো অবৈধ গাড়ি আছে এগুলো বন্ধ হয়ে যাবে।
লাইসেন্স, গাড়ির কাগজপত্র সম্পূর্ণ ঠিক আছে, দেখে ছেড়ে দিছে, কোনো জরিমানা করে নাই, আমাকে thank you দিছে।
আমার লাইসেন্স অরিজিনাল, আমার সব ক্লিয়ার, আমার কোনো ফেল ফাই নাই।
আপাতত সতর্কতামূলক জরিমানা করলেও এরপর থেকে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে BRTA কর্তৃপক্ষ।
আমাদের প্রচেষ্টা থাকে আমাদের যে সড়কটা, এই সড়কটা নিরাপদ হোক, মানুষের চলাচলের উপযুক্ত হোক এবং এখন যে অবস্থায় আছে তার চেয়ে আরও উন্নত হোক, মানুষ যেন নিরাপদে নির্বিঘ্নে রাস্তায় চলাচল করতে পারে।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.